এই আজকে আপনাদের মাঝে সুন্দর একটি মনোরঞ্জন পরিবেশের ভিডিও করলাম পর্তুগালে। এই দেখেন কত সুন্দর সুন্দর ফুল, হ্যাঁ, একটি বাড়ির বারান্দায় সুন্দরভাবে সাজানো আছে। যদি আপনাদের ভালো লাগে, এই দেখেন, হ্যাঁ, এটা একটা হোটেল রিসোর্ট এরিয়া। এখানে আসছি আজকে আমরা ঘুরতে। অনেক দিন যাবৎ ঘোরা হয় নাই। এই দেখেন কত সুন্দর ফুল, হ্যাঁ, শুধু জঙ্গল আর জঙ্গল, এখানে সব ঘুরতে আসে। এই দেখেন পরিবেশটা অনেক সুন্দর। মালিক পর্তুগিজ। এক একটা দৃশ্য দেখলে মনোরঞ্জন পরিবেশ মনে হচ্ছে।
এই বিড়াল, কত সুন্দর একটি বিড়াল দেখছেন। এই বিড়াল। আর এখানে সবজি চাষ করতেছে, এগুলো মালটার গাছ। হ্যাঁ, এটা হচ্ছে সবজি বাগান। কি সুন্দরভাবে সব সবজি চাষ হচ্ছে এগুলো দেখেন। এভাবে স্ট্রবেরি এগুলা, এটা হচ্ছে স্ট্রবেরি। এই স্ট্রবেরি এটা, এই দেখেন স্ট্রবেরি, টপে আছে সব স্ট্রবেরি। এই স্ট্রবেরি এগুলা। যদি ভালো লাগে আমার চ্যানেলটা। আর এইগুলো কত সুন্দরভাবে সাজানো আছে, এই দেখেন। আমার নতুন চ্যানেল, আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও দিতেছি। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দিবেন।